এই বৃষ্টি দেখলে কি মনে হয় বলুন তো? মনে হয় যে লুডো খেলি, মনে হয় যে ভাজা চিরা খাই, মনে হয় যে কোনো গুটি খেলি, আর নয়তো মনে হয় যে মুড়ি মাখিয়ে খাই, তাই না? কিন্তু আমার বেলা তো অন্যরকম। আমি এই বৃষ্টির দিনে আমি আমার মায়ের সাদা কাপড়টা কবরে ভেসে উঠতে দেখেছিলাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? জানেন, এই মেঘাচ্ছন্ন আকাশ, এই বৃষ্টি, এই ঝড় তুফান, আজকের দিনের মতো সেই দিনটাও ছিল, সেই দিনের সন্ধ্যাটাও ছিল, সেই পরের দিনের সকালটাও ছিল। সব কিছু মিলে আমার জীবনে আধার ঘনিয়ে এসেছিল সেই দিনটার পর থেকে। আমি আমার সেই মমতাময়ীকে হারিয়েছি। যেদিন শুক্রবার ছিল সেই দিন সারাটা দিন খুবই ভালোই ছিল, কিন্তু আমার মায়ের যখন মাটি হয়ে গিয়েছিল তারপরে রাত থেকে বৃষ্টি শুরু হয়ে গিয়েছিল। আর মাটিটা হয়েছিল বাড়িতে, যে কারণে আর কি আমাদের দূরে যেতে হয়নি দেখার জন্য যে কী অবস্থা কবরের। তো পরের দিন সকালে আর কি ঘুম থেকে উঠে সবাই দেখতে পায় যে সাদা কাপড়টা পানিতে উপরের দিকে উঠে গেছে লাশ সহকারে। এটা আসলে শুনতে একটু ভয়ঙ্কর, কিন্তু এটা ভয়ঙ্করের কিছুই না, কারণ বৃষ্টি হওয়াতে কবরের ভিতরে পানি চলে গিয়েছিল আর তারপরে লাশটা একটু উপরে উঠে গিয়েছে, এটাই। তখন তো ছোটই ছিলাম, ছোট থাকতে কি আর এত ভয় পায় মানুষ? দেখেন না ছোট বাচ্চারা কেমন দা বটি আগুনের কাছে পানির কাছে যেতে ভয় পায় না, ঠিক আমিও সেরকম ছিলাম। আমার মাকে আমি এক নজর দেখার জন্য সে কবরের কাছে ছুটতে চলে গিয়েছিলাম।
আসলে একা একা বসে থাকলেই না অনেক কথা মনে পড়ে, তাই না? তো বৃষ্টির পর একটু রোদ ওঠাতে বাইরে বের হয়ে গেলাম। আমার সোনামণিরা আমার ভিডিওগুলো করছিল। আর এই যে বেলি ফুল গাছটা দেখতে পাচ্ছেন না, এটা আমি ঢাকায় যাওয়ার আগে লাগিয়ে গিয়েছিলাম। ঢাকায় যাওয়ারও তিন চার মাস আগে। আমার মায়ের বেলি ফুল খুব পছন্দ ছিল। আমার মনে আছে আমি যখন ছোট্ট ছিলাম আমাদের উঠোনে অনেক ধরনের ফুল গাছ ছিল, তার মধ্যে বেলি ফুল গাছ ছিল সবচাইতে বেশি। আর বেলি ফুল গাছটা আমি যখন বুঝের হয়েছে তখন এনে লাগিয়েছি। আর এদিকটা একটু বের হয়েছি দেখার জন্য যে আনারস কীরকম হয়েছে। আমাদের মধুপুর কিন্তু আনারসের জন্য বিখ্যাত, এটা কিন্তু সবাই প্রায় জানেন, কারণ আমাদের এই মধুপুরের আনারস সারা বাংলাদেশে যায়। সারা বাংলাদেশের মানুষ এই মধুপুরের আনারস পছন্দ করে। আর এই আনারসগুলো তো অনেক বড় বড় হয়, এখনও তো ছোট ছোটই আছে, যখন নাকি একদমই পাকা ধরবে তখন অনেক বড় হয়ে যাবে। আর যে ছোট ছোট আনারসগুলো খুব মিষ্টি, সেগুলোর নাম আলাদা। আর সব কিছু ঘুরে ফিরে দেখে মা মেয়েরা বাড়িতে চলে আসলাম। আমার এক ফুপু শাশুড়ি ধান রোদে দিয়েছিল, উনি আর কি ধান শুকাতে আসছে, কিন্তু কখন যে বৃষ্টি নেমে পড়বে আল্লাহ পাক জানে। দিনের অবস্থা তো ভালোই না। তো ভিডিওটা অনেক বড় হয়ে গেলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।